Hello and welcome to a new video. N I O S D El Ed সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে।
D.El.Ed মহামান্য সুপ্রিম কোর্টের আপডেট চলে এসেছে। একটু আগেই আমরা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে সংক্ষিপ্ত আকারে ব্যাপারটা রেখেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। এই ভিডিওতে বিস্তারিতভাবে হতে চলেছে, অর্থাৎ কৌশিক দাস সংক্রান্ত একটি মামলা, মামলাকারীরা কিন্তু নিজেই মামলা তুলে নিল এবং মামলাটা এই মুহূর্তে ডিসপোজ দেখাচ্ছে স্ট্যাটাস। কি মামলা এবং আগামী পঁচিশ তারিখে যে মামলাটা আছে সেটাও কি এর সাথে ডিসপোজ হয়ে গেল, পুরো ব্যাপারটা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন diary number three seven one eight zero দু হাজার পঁচিশ Kaushik Das versus the state of West Bengal. এক্ষেত্রে যে ব্যাপারটা লেখা আছে একুশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ এক্ষেত্রে honourable the chief justice and honourable mister justice K Vinod Chandran, serial number ছয় ছিল এবং এখানে ডিসপোজ আছে। যদি আমরা এক্ষেত্রে ডিসপ্লে বোর্ডে যাই, ডিসপ্লে বোর্ডে কোর্ট নাম্বার যে ওয়ান তার মধ্যে যদি ছ নম্বর সিরিয়ালে যাই, এখানে দেখতে পাচ্ছেন এই মামলাটা এখানে আছে, ওভার আছে, ডিসমিসড অ্যাজ উইথড্রন, মানে মামলাকারীরা মামলা কিন্তু তুলে নিয়েছে। হ্যাঁ, তো আগামী পঁচিশ তারিখে যে আছে ব্যাপারটা সেটা কিন্তু আলাদা ব্যাপার, সেটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান আছে, এম এ যে ফাইল করা হয়েছিল এটাও মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান যদিও, কিন্তু ওই ব্যাপারটা কিন্তু পঁচিশ তারিখে লিস্টেড ছিল। তো এখন এক্ষেত্রে এটার অর্ডার কপি এলে আমরা শেয়ার করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই যুক্ত থাকুন টেলিগ্রামে, update master ফোর লিখে সার্চ করুন টেলিগ্রামে, সেখান থেকে উল্লেখযোগ্য ডকুমেন্টগুলো পেয়ে যাবেন। আমরা ক্রমাগত অনেক বছর ধরে সেখানে অনেক ডকুমেন্ট শেয়ার করে এসেছি, সেগুলো পুরনো ডকুমেন্ট চাইলেও সেখানে পেয়ে যাবেন, সার্চ করলেই পেয়ে যাবেন ওখানে চ্যানেলের মধ্যে, ডেসক্রিপশন সব লিঙ্ক দেওয়া থাকবে। তো এই মামলাটি গুরুত্বপূর্ণ, এই মামলাটি এবার কেন হয়েছিল সেটা একটা বুঝতে হবে আপনাদের। ইতিমধ্যে আপনারা জানেন যে জুন মাসে ডকুমেন্ট ভেরিফিকেশন হয় এবং সেই ডকুমেন্ট ভেরিফিকেশনে যেসব ডকুমেন্টগুলো চাওয়া হয় বোর্ডের পক্ষ থেকে সেগুলোতে মোটেই সন্তুষ্ট নয় অনেকেই, তারাই কিন্তু মামলাটি করেছিল বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিল। অর্থাৎ সেখানে কিছু পার্টিকুলার ডকুমেন্ট আছে এক দুটো, সেগুলো হয়তো তারা দেখাতে পারবে না বা কিছুটা ব্যাপার বটে, সেই জন্য তারা গেছে, বা এক্ষেত্রে আরও সহজ সরল করলে ভালো হতো তাদের ক্ষেত্রে যে ডকুমেন্ট ভেরিফিকেশনটা বা যেসব ডকুমেন্টগুলো লাগছিল কিছু কমালে ভালো হতো বা কিছু এরকম কিছু একটা ব্যাপার হয়তো হবে, সেই জন্য তারা গিয়েছিল, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত ব্যাপার। তো এই ম্যাটারটা কিন্তু ডিসপোজ হয়ে গেল, স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ডিসপোজ। মহামান্য সুপ্রিম কোর্টে আজকে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে ছিল একদম একুশ সাত দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন। এবং তার সাথে যে গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে আমরা একদম যে কোর্ট নাম্বার ওয়ানে আরটিও নাম্বার সিক্সে একদম আপনাদের দেখাচ্ছি ডিসমিসড অ্যাজ উইথড্রন, একদম লাইভ একদম সাইড থেকে দেখতে পাচ্ছেন আপনারা পরিষ্কার হবে। তো পঁচিশ তারিখে এখন কি হয় সেটা দেখার বিষয়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কি এই মামলার পিটিশনার ছিলেন সেটাও কমেন্টে জানান, এবং তার সাথে এনআইওএস মামলার যে আগের মামলাগুলো ছিল বা আপনাদের কি ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গিয়েছে যেটা গত জুন মাসে হয়েছে, এবং আপনারা জানেন জুলাই মাসেও কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, হচ্ছে বা হবে, যাই হোক, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।